ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে 우와우와 व न 마 क 뱅 म ा에ी बैंक च चहे 에ी त ा ब ा에े र स ो र 에 জয় জাহাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয়ে ইয় চড়ে নাচছে দুভাই পাখির ঠটি লাল ढो, ढोए ठाकुर दादा सोकनोगाल। ढो, ढोए डोली कहाँ बियारा जाए। ढो, ढोए डोली भाया ढोलक बजाए।